কম দামে একদম নতুন জিনিস নেওয়া যাইতে পারবেন, টেনশন নাই। ভিডিওটা ফুল পর্যন্ত দেখেন, একদম কম দাম, একদম নিউ কম দাম দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কলিজার বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? ইনশাল্লাহ আমিও ভালো আছি। আপনাদের ভালোবাসাই আমার দোকানটা আমি পাইকারি দেওয়ার জন্য সুবিধা করছি। আপনারা ভালো করে দেখেন, একদম কম দামে পাওয়া যাবেন, নিউ নিউ মাল পাওয়া যাবেন একদম কম দামে, সস্তা দামে চুলা পাওয়া যাবেন। 800, 900, 1000, 1200 টাকায় চুলা পাওয়া যাবেন। দেখেন চুলার 500 পাওয়া যাবেন। দেখেন টেনশন করেন না। দেখেন এনে পার্টস, তারপরে আপনার বাতি চুলা, কম দামি চুলা সব পাওয়া যাবেন, টেনশন নাই। দেখেন আপনারা যখন পুরান চুলা আমি নতুন করবো ওগুলাও পাওয়া যাবেন, টেনশন নাই। দেখেন তাজ সুপার বাজাজ আছে, সব কোম্পানি আছে, ফিলিপস কোম্পানি আছে, সব মালই পাওয়া যাবেন আমার এখানে। আপনারা যোগাযোগ করতে পারবেন, টেনশন নাই। দেখেন একদম কম দামে পাওয়া যাবেন। এটার দাম হলো 1000 টাকা। দেখেন একদম নিউ নিউ মাল একদম। দেখেন আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন। আপনারা যদি চুলা ঠিক করবার চান ঠিকও করতে পারবেন, টেনশন নাই। দেখেন আমি কি সুন্দর করে ঠিক করতেছি, দেখছেন বন্ধুরা। আপনারা যদি কম দামে মাল কিনবার চান তাহলে আয়া যান আমার দোকানে। দেখেন কি সুন্দর সুন্দর মাল। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে থেকে যাবেন, আর নিউ কম দামে কম দামে মাল পাওয়া যাবেন। দেখেন কি সুন্দর মাল। আর আমার দোকানটা হলো কাবাইটারি পুরান বাজার। আপনারা রাস্তাটা দেখেন কি সুন্দর রাস্তা, ভিউটা বড়িয়ার ভিউ। দেখেন রাস্তাটা চিনে রাখেন, এটা হলো আপনার দেখেন কি সুন্দর রাস্তা, কাবাইটারি রাস্তা, দেখেন কি সুন্দর।